নমস্কার বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা দরজা তোরণপট্টি নিয়ে এলাম। প্রথমে এখানে আমি চোদ্দটা চেন করে নেব। এখানে চোদ্দটা ডবল ক্রোশে হওয়ার পরে আমি আরো দুটো ডবল ক্রোশে দিলাম, দিয়ে দুইটা ডবল ক্রোশে ছেড়ে চোদ্দ নম্বর গড় যেটা এইটাতে আমি ডবল ক্রোশে করব। এখানে আমার চোদ্দটা ডবল ক্রোশে হবে। প্রত্যেকটা ঘরে আমি ডবল ক্রোশে করে যাব। এখন পুরোটা কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেল, প্রত্যেকটা করে ডবল ক্রোশে করলাম। তারপরে এখানে তিনটা চেন করব, তিনটা চেন করে এই ঘরে ডবল ক্রোশে করব, তারপরে আরেকটা ডবল ক্রোশে করব, করে এখানে আমি তিনটা চেন করব, তিনটা চেন করলাম, তিনটা চেন করে আমি এখানে তিনটা ছেড়ে চার নম্বর করে চার নম্বর কুশিয়া ডবল কুশিয়ার উপরে ডবল ক্রোশে করলাম, তারপরে একটা চেন, তারপরে আবারও একই জায়গা একই ডবল ক্রোশিয়ার উপরে আরেকটা ডবল ক্রোশিয়া, এখানে দুটো ডবল ক্রোশিয়া করলাম। তারপরে এখানে তিনটা চেন, চেন করে এদিকে আবারও তিনটা ডবল ক্রোশিয়া ছেড়ে যাব, ছেড়ে এখানে এখানে আরো তিনটা ডবল ক্রোশিয়া করব। এখানে আমার টোটাল তেরোটা ডবল ক্রোশিয়া হয়েছে। নেক্সট লাইনে এখানে তিনটা চেন করলাম, করে এখানে দুটো ডবল ক্রোশিয়ার উপরে দুটো ডবল ক্রোশিয়া, তারপরে তিনটা চেন, চারটা চেন করলাম। চারটা চেন করার পরে এখানে পিঙ্ক কালার সুতোটা লাগিয়ে দিলাম। লাগিয়ে এখানে এই যে দুইটা ডবল ক্রোশিয়া ছিল, একটা ডবল ক্রোশিয়াকে এবারে উল্টিয়ে এটার ভিতর দিকে আমি ছয়বার এভাবে সুতোটাকে ঘুরিয়ে নেব, সিক্স রাউন্ড ঘুরিয়ে নেব ভিতর দিকে। এখন আমি এটার ভিতর দিকে দুইটা সুতা পার করে করে এইভাবে করে নিয়ে যাব।
এই সাইডে হয়ে গেল। তারপরে এই ডবল কুশিয়ার উপরে এখানে দুটো ডবল কুশিয়া ছিল তো একটার উপরে করে নিলাম। তারপরে এটার ভিতর দিকেও সেম একইভাবে সিক্স বার সুতোটাকে নিয়ে নেব। তারপরে সেম একইভাবে দুটো দুটো করে দুটো দুটো করে আমি সুতোটা ভিতর দিকে নিয়ে নেব। তারপর লাস্টে একসঙ্গে এটা করে নিলাম। পরে এখানে চেন করে নেব, আটটা চেন করে চেন করে এটাকে ছেড়ে দেব। ছেড়ে আবার সাদা সুতোটাকে উঠিয়ে নেব। এখানে পেছন দিকে চেনটাকে ছেড়ে দেবো। ছেড়ে আমি এটার ভিতর দিকে এই যে এখানে বাইর করেছিলাম, এটার ভিতর দিকে সাদা সুতোটাকে দিয়ে এইভাবে করে করে ঘর উঠিয়ে নেব। সেম একইভাবে এখানেও আমি দুটো সুতোর ভিতর দিকে দিয়ে দিয়ে এইভাবে নিয়ে যাব। তারপরে আমার এই সেটটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন আমি এই সাইডে সেম একইভাবে এইভাবে করে সুতো উঠিয়ে নিলাম। তারপরে এদিকেও আমি দুটো দুটো করে এইভাবে ভিতর দিকে নিয়ে নিলাম। তারপরে এখানে এটাকে একসঙ্গে করে নিলাম। করে এখানে আবার চারটা চেন দিয়ে করেছিলাম আগেও, এইভাবে করে এদিকেও এই সাইডেও চারটা চেন করে এখানে ডবল কুশিয়ার উপরে ডবল কুশিয়া করব। এখানে তিনটা, এই সাইডে তিনটা ডবল কুশিয়া, প্রত্যেকটি লাইনে এই সাইডে সাইডে তিনটা ডবল কুশিয়া থাকবে। তারপর এটা ঘুরিয়ে নেব। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে। তারপরে আবার তিনটা চেন করলাম, করে ডবল কুশিয়ার উপরে ডবল কুশিয়া করব। আর এখানে যে চেন রেখেছি এই চেনের ভিতর দিকে হাফ ডবল কুশিয়া করব তিনটা। এখানে তিনটা হাফ ডবল কুশিয়া করলাম। তারপরে এই যে ফ্লাওয়ারটা বানিয়েছি, ফ্লাওয়ারটা মিডিলে আমি এখানে দুটো ডবল কুশিয়া করব। এখানে হাফ ডবল ক্রোশিয়া, দুটো হাফ ডবল ক্রোশিয়া করলাম। তারপরে এখানে চেনে চলে গেলাম, চেনে তিনটা হাফ ডবল ক্রোশিয়া, তারপরে এখানে হচ্ছে তিনটা রয়েছে ডবল ক্রোশিয়া, এটার উপর ডবল ক্রোশিয়া করবো তিনটা। তারপরে এখানে ঘুরিয়ে নেব, এদিকে তিনটা চেন করবো। এখন তিনটা চেন করার পরে ডবল ক্রোশিয়ার উপরে ডবল ক্রোশিয়া, তারপরে তিনটা চেন, তিনটা চেন করে এখানে যে দুটো হাফ ডবল ক্রোশিয়া করেছিলাম এটার ভিতরে ডবল ক্রোশিয়া একটা, তারপর একটা চেন, তারপরে আবারও একই জায়গা আবার ডবল ক্রোশিয়া আরেকটা, তারপরে তিনটা চেন, এই জায়গাটা ছেড়ে দিলাম। ছেড়ে এখানে যে তিনটা ডবল ক্রোশিয়া রয়েছে তিনটা ডবল ক্রোশিয়ার উপরে তিনটা ডবল ক্রোশিয়া করব। তারপরে তিনটা চেন করলাম, তিনটা চেন করে এই দুইটা ডবল ক্রোশিয়ার উপরে ডবল ক্রোশিয়া, তারপরে এখানে আবার চারটা ডবল ক্রোশিয়া, চারটা চেন করলাম, করে এটাকে ছেড়ে দেবো। ছেড়ে ওই যে আগে যে বানিয়েছিলাম এটা, এটা এখানে বানাবো আবার। এই সুতাটাকে এদিকে উঠিয়ে নেব, এটা উল্টা সাইড, সেজন্য এদিকে নিয়ে আসবো, এদিকে এটার ভিতর দিকে নিয়ে আসবো। এখন এই যে দুইটা ডবল ক্রোশিয়া রয়েছে, একটা ডবল ক্রোশিয়াকে এইভাবে উঠিয়ে দেবো, সাইডের দিকে উঠিয়ে এই যে মিডিলের দিকে নিয়ে এখানে আমি সিক্স বার সুতা রাউন্ড করে ঘুরিয়ে নেব। সিক্স বার ঘুরিয়ে নিয়ে আগে যে বানিয়েছিলাম সেম একইভাবে এখনো বানাবো। তারপরে দুইটা দুইটা করে ভিতর দিকে নিয়ে নেব সেম একইভাবে। তারপরে এই সাইডে ডবল ক্রোশিয়াটার ভিতর দিকে সিক্স বার ঘুরিয়ে নেব, নিয়ে এইভাবে দুইটা দুটো করে ভিতর দিকে আমি বাইন্ড করে নেব। লাস্টে একসঙ্গে করে আবারও আমি চেন করে একটা চেন করে ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে এখন তো আমি এই সাইডে এটা নিয়েছিলাম, তার জন্য এই সাইডের থেকে বাইন্ড করে যাব। এটা উল্টা সাইড থেকে একবার ফ্লাওয়ারটা এদিক থেকে বানানো হবে আর একবার এই সাইড থেকে বানানো হবে, এটা দুইবার দুই সাইড থেকে হবে। এখন এই সাইড থেকে আমি বাইন্ড করে যাচ্ছি। এখন সাদা সুতোটা সেম আগের মতো এইভাবে করে উঠিয়ে নিলাম, নিয়ে দুটো দুটো করে এখনো এটাকে বাইন্ড করে নিলাম। এই সাইডে হয়ে গেল, তারপরে এই সাইডে এখন করে নেব। এটার ভিতর দিকে এই যে সুতোটা তাকিয়ে দেখা যায়, এই সুতোটার ভিতর দিকে নিয়ে নিয়ে আমি সাদা সুতোটাকে বাইন্ড করে উঠিয়ে উঠিয়ে নেব। সেম এই সাইডেও এইভাবে করে দুটো দুটো করে সুতো উঠিয়ে বাইন্ড করে নেব। একসঙ্গে করে নেব। করে এখন এটাকে ঘুরিয়ে এই যে এইদিকে চারটা চেন করব, চারটা চেন করে এই সাইডে করে নিলাম। এই সাইডে এখন ডবল কুশিয়ার উপরে ডবল কুশিয়া করবো। তিনটা যে ডবল কুশিয়া আছে এই তিনটা ডবল কুশিয়ার উপরে তিনটা ডবল কুশিয়া, তারপরে আবারও এখন চেন করে নেব। যেভাবে এই দুইটা দুইটা পাতার ডিজাইন বানিয়েছি সেই একইভাবে পুরোটা আমি কমপ্লিট করব, করে তোমাদেরকে দেখাবো। এখন সেম আগের মতো এখানে তিনটে আপ ডবল কুশিয়া করবো, সেম ভাবে পুরোটা আমি কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে যেভাবে করেছি সেম এখানে এভাবে করে পুরোটা কমপ্লিট করবো। এই দেখো পুরোটা আমি কমপ্লিট করে নিলাম। এই দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেল। এটা পেছন দিক, এই দেখো, এই দেখো সবটি সেম একইভাবে সাইডে তিনটে তিনটে ডবল কুশিয়া রয়েছে। আর লাস্টে আমি পুরোটা ডবল কুশিয়া দিয়ে শেষ করে দিলাম। এই যে প্রথমে রয়েছে এদিকে ডবল কুশিয়া, এদিকেও আমি পুরোটা ডবল কুশিয়া করলাম। এখন আমি এখানে আবার পিঙ্ক কালার উলটা লাগিয়ে নিব, লাগিয়ে এখানে এখানে একটু লাস্টে ডিজাইন করব। প্রথমে চেন দিয়ে এটাকে লাগিয়ে নিচ্ছি, চেন করে নিলাম একটা, তারপরে একটা সিঙ্গেল কুশিয়া, সিঙ্গেল ক্রোশিয়া করে এখানে দুটো চেন, একটা চেন করলাম, করে আরো দুইটা ডবল ক্রোশিয়া করলাম, করে এখন আমি এখানে দুইটা সিঙ্গেল ক্রোশিয়া করব। এইভাবে করে প্রত্যেকটি ঘরে ঘরে দুটো দুটো করে সিঙ্গেল ক্রোশিয়া করে পুরোটা কমপ্লিট করলাম। দেখি এক সাইড হয়ে গেল। তারপরে আমি এখানে সাইড দিকে আবার করছি দুটো সিঙ্গেল ক্রোশিয়া, একটা চেন, তারপর দুটো সিঙ্গেল ক্রোশিয়া। আর এই সাইডে আমি একটা একটা করে দেবো। এখানে প্রত্যেকটা ঘরে ডবল ক্রোশিয়া, তার জন্য এখানে প্রত্যেকটা ঘরে আমি সিঙ্গেল ক্রোশিয়া করব। এই সাইডে কর্নারে আবার আমি এখানে সিঙ্গেল ক্রোশিয়া করব দুইটা, মিডিলে একটা চেন করব, তারপরে আবার দুইটা সিঙ্গেল ক্রোশিয়া। এইভাবে করে পুরোটা আমি কমপ্লিট করে নিব। এই সাইডেও এক সাইডে করে নিলাম, আরেক সাইডে এই সাইডেও এইভাবে করে ডিজাইন করে নেব। এখন এক সাইডে করেছি, আর এটা আমি পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দরজার পর্দাটা পুরোটা বানিয়ে দেখাবো আরেকটা নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ। সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম।